আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আমরা চট্টগ্রাম শহরে থাকার সুবাদে আমার রুমমেটের সাথে তার বাইকে করে চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় ঘুরতে এবং খেতে যাওয়া হয়েছে। তো আজকে আমরা আসলে ঘুরতে ঘুরতে আমরা কর্ণফুলী নদীর ওপর শাহ আমানত সেতু পার হয়ে আমরা ঘুরতে ঘুরতে চলে গেছি মইজ্জার টেক ওসমানের ওরসের বিরিয়ানি খেতে। তো আমরা এই যে বাইক থেকে নেমে এখন আমরা যাব ভিতরে। তো ভিতরে বেশ বেশ বড় একটা জায়গা। তো আমরা এখন আস্তে আস্তে এখানে ঢুকে গেলাম। তারপরে ঢুকে গিয়ে প্রথম কাজ তো খাওয়ার আগে অবশ্যই হাত ধুতে হবে। তো খুঁজে খুঁজে ওই যে দূরে দেখা যাচ্ছে বেসিন, বেসিনে এখানে হ্যান্ড ওয়াশও ছিল, সাবানও ছিল। সুন্দর করে হস্ত দুটি ধৌত করে খাবারের জন্য টেবিল খুঁজতে খুঁজতে তো ওই যে দেখলাম যে বেশ অনেক লোক, মানব ভালো মানুষজন হয়ে গেছে। তো ওই তো দেখি যে আমার রুমমেট বসে আছেন। তো সুন্দর এখানে বসে গেলাম। আর বসেই আমরা কিন্তু ওসমানের যে বিখ্যাত ওরসের বিরিয়ানি, এটা কিন্তু অর্ডার দিয়ে দিয়েছি। তো অপেক্ষা করতে করতে এই যে আমাদের ওসমানের বিখ্যাত ওরসের বিরিয়ানি কিন্তু চলে এসেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমার রুমমেট কিন্তু দেরি করেনি, উনি কিন্তু খাওয়া শুরু করে দিয়েছেন। কারণ আমরা যে সময়টাতে গিয়েছি আসলে এই দুপুরের পরে, কিন্তু বিকেলের একটু আগে আগে। তো আমরা দেরি করিনি, খাওয়া শুরু করে দিয়েছি। আমি অনেকখানি অলরেডি খেয়েও ফেলেছি। তারপরে মনে হচ্ছে না রে, তো আসলে আমি তো ফুড ভ্লগার না, শৌখিন শৌখিনভাবে আর কি ভিডিওটা করা, মানে ফুড টেস্টার বলা যেতে পারে। তো এই অবস্থা। আর সাথে বুরহানি ছিল আমাদের সাথে, বেশ ভালোই ছিল আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আচ্ছা, আপনাদের কি কি প্যাকেজ আছে এখানে ওসমানের বিরিয়ানির
আমাদের প্যাকেজ হচ্ছে ভাইয়া মেজবানি প্যাকেজ। এখানে ভাইয়া সাদা ভাত থাকবে, আর নলার জল থাকবে, আর সোনার ডাল কুদু থাকবে, মাংস থাকবে। এটা হচ্ছে আমাদের মেজবানি প্যাকেজ ভাইয়া।
আর ওরসনের বিরিয়ানি?
ওরস বিরিয়ানি আছে ভাইয়া। এটা হচ্ছে ওরস বলতে ওরস, এটা কোনো প্যাকেজ নাই।
আচ্ছা, মানে এমনিতে ইয়া কত, ফুল প্লেট কত, হাফ প্লেট কত?
এমনিতে ফুল প্লেট হচ্ছে ভাই একশো দশ টাকা, আর হাফ প্লেট ষাট টাকা।
আচ্ছা আচ্ছা। তো আমরা তো আসলাম আসলে, আমি শহর থেকে আসছি আর কি, আর আমরা পুরান ঢাকায় থাকি, তো থাকছি অনেক সময়, বাড়ি মুন্সিগঞ্জ।
ধন্যবাদ ভাইয়া।
তো সেই হিসেবে পুরান ঢাকায় যারা একবার খাওয়া দাওয়া করে আসে এদেরকে স্যাটিসফাই করা অনেক কষ্ট। কিন্তু আমরা শহর থেকে আসলাম, চট্টগ্রাম শহর থেকে আসার পর আলহামদুলিল্লাহ যেই আশা করছিলাম, আমার মনে হয়, আমি জানি না এক একজনের টেস্ট এক এক রকম, কে কি বলবো জানি না, কিন্তু আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ধন্যবাদ ভাইয়া।
তো আপনাদেরকে ধন্যবাদ। আর আশা করি যে প্রাইস যাই হোক কিন্তু কোয়ালিটিটা আপনারা সবসময় ধরে রাখবেন, কারণ হচ্ছে যে যারা টেস্টার বা যারা যারা খাওয়া দাওয়া করতে পছন্দ করে, তো এরা আসলে টাকার দিকে তাকায় না কিন্তু।
আর উনি হচ্ছে মালিক।
আচ্ছা আচ্ছা, উনি মূল মালিক আঙ্কেল, ওসমান আঙ্কেল।
বাবা। হ্যাঁ, উনি।
আচ্ছা, এই যে আমাদের ওসমান আঙ্কেল। তো আঙ্কেল যেটা বলতেছিলাম যে, আচ্ছা আচ্ছা হাসান ভাই, ওকে।
ওসমান ভাইয়ের ভাই হাসান।
তো ওই যেটা বলতেছিলাম আর কি, যে আমরা আসলে পুরান ঢাকায়, আমার বাড়ি মুন্সিগঞ্জ আর কি, তো পুরান ঢাকায় মানুষদের স্যাটিসফাই করা খাবার দাবারের দিক থেকে অনেক কষ্টকর, কিন্তু আপনাদের এখানে আসার পরে যে আশা নিয়ে আসছিলাম আর কি, তো আলহামদুলিল্লাহ আশাটা ফুলফিল হয়েছে। আশা করব যে প্রাইস যাই হোক, আর খাবার যারা বা যে কোনো জিনিস পছন্দ করে মানুষ, যারা পছন্দ করে দামের দিকে তাকায় না। আশা করি আপনার যে কোয়ালিটিটা আছে ইনশাল্লাহ ভবিষ্যতে এই কোয়ালিটিটা বজায় রাখবেন। অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় আমরা সর্বোচ্চ আন্তরিক চেষ্টা করি আমাদের কোয়ালিটিটা বজায় রাখার। কারণ আমাদের, আপনি একটা কথা বলছেন যে আমাদের দাম যাই হোক, আসলে দামের ব্যাপারটা যদি বলি, একশো দশ টাকার বিরিয়ানি খেতে এখানে ছয় হাজার টাকা পর্যন্ত মানে কি বিমান ভাড়া দিয়ে দিয়ে আসছে, এবং অনেকে অনেক টাকা গাড়ি ভাড়া দিয়ে একশো দশ টাকার বিরিয়ানি খেতে আসে।
কোয়ালিটিটা যাতে বজায় থাকে আর কি। আমরা বাইক নিয়ে আমরা বাইক নিয়ে আসি।
এটা দামের ক্ষেত্রে না, আসলে মানুষ চায় ভালো কিছু, সেই ভালো কিছু মানুষকে দেওয়ার জন্য আমরা সর্বোচ্চ আন্তরিক চেষ্টা করি এবং এখনো পর্যন্ত আমরা আশা করি মানুষ, আপনি যেমন আপনি একটা সন্তুষ্টি ফিল করলেন, এটা আমাদের পাওয়া, আমরা চেষ্টা করি এটা।
হ্যাঁ সেটাই সেটাই। ধন্যবাদ ধন্যবাদ, দোয়া করুন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। এরপরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা একটু বের হলাম যে কিভাবে রান্না কি আয়োজন চলছে। দেখলাম পেঁয়াজ টেয়াজ, তারপরে রসুন আদা এগুলা কাটাকুটি করতেছে। তো এখানে জানলাম যে এখানে রান্না দুই ভাগে হচ্ছে, দুইটা পোর্শনে। এই অংশটাতে হচ্ছে ওরসের বিরিয়ানি রান্না করা হচ্ছে, আর এই যে ইয়া যেটা লাকড়ি আছে, লাকড়িগুলা কিছু রান্না হয়ে আছে, কিছু শেষ হয়েছে, আর একটা চুলায় আছে, এরকম একটা অবস্থা। আর আর এই যে আরেকটা পাশে দেখা যাচ্ছে যে এখানে বিভিন্ন জিনিস কাটাকুটি করতেছে। এইখানটাতে হচ্ছে মেজবানির রান্না, ওরসের বিরিয়ানি রান্না এক পাশে, আর হচ্ছে যে মেজবানি রান্না এক পাশে। দুইটার বাবুর্চি হচ্ছে যে হেড বাবুর্চি দুইজন, আর মাঝখান থেকে তো কাটাকুটি চলতেছে, যে এখান থেকে যা যতটুকু লাগে নিচ্ছে। তো আপনি আর এখানে যে সুন্দর একটা জিনিস দেখলাম, যেখানে আপনি ফ্যামিলি নিয়ে আসেন, আপনার ওয়াইফ, আপনার ডটার, আপনার মাদার, অর্থাৎ আপনার মা, বোন, মেয়েকে নিয়ে আসেন, তাহলে এখানে কিন্তু বসার আলাদা সুব্যবস্থা আছে। বেশ একদম চট্টগ্রাম শহর ছাড়িয়ে যে সুন্দর একটা তারা ব্যবস্থা করেছে। এখানে আবার প্রত্যেকটা টেবিলের সাথেই কিন্তু ঝুড়ি আছে, তারপরে টিস্যু, এবং আপনি চাইলে দুইভাবে নিতে পারেন, পানিও নিতে পারেন, বোরহানি, তারপরে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস, তারপরে হচ্ছে যে নর্মাল পানিও আছে। আর এইখানে বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, আপনি রসের বিরিয়ানি খেতে পারেন, তা আবার চাইলে মেজবানিও কিন্তু আপনি এখান থেকে খাইতে পারেন, আপনি দুইটাই খাইতে পারবেন। আর এই তো বেশ সুন্দর একটা ছিমছাম পরিবেশ, এবং সকাল থেকে শুরু করে রাত দুটা পর্যন্ত কিন্তু চলা আয়োজন। তো আমরা খাওয়া দাওয়া শেষে আমরা চিন্তা করলাম যে আমরা মেজবানি খাই, ওরসি বিরিয়ানি খাইছি। এরপরে আমরা গেলাম এই যে ওসমানী স্পেশাল লাচ্ছি। এই আঙ্কেলকে তো আপনারা আগেই দেখছেন, যিনি মূল যে ওসমান, ওসমান সাহেব, ওনার হচ্ছে যে ভাই। তো আমরা সচরাচর ঢাকাতে যেভাবে লাচ্ছি খেয়েছি, এইখানকার লাচ্ছি বানানোর যে সিস্টেম এটা কিন্তু একটু আলাদা। চট্টগ্রাম শহর এবং চট্টগ্রাম শহরের আশপাশ বা চট্টগ্রামের এই যে আশেপাশের উপজেলাগুলো, এদের লাচ্ছি বানানোর সিস্টেমটা একটু অন্যরকম, ঢাকার মতো না। যাই হোক, এক একটা জায়গার পরিবেশ এক এক রকম। তো এই যে ওসমানী ওরসের বিরিয়ানি, এইটা দেখে খেতে আসবেন। আমাদের একটা জিনিস হচ্ছে, আমি খাবারের, আমি ফুড ভ্লগার না বা ফুড রিভিউয়ার না, আমি হচ্ছে ফুডি, খাবার টেস্ট করতে পছন্দ করি। তো ওভারঅল আমার কাছে ওনাদের খাবারটা এটা কিন্তু আলহামদুলিল্লাহ, এবং লাচ্ছিটাও আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। তো খাওয়া দাওয়া শেষ করে এই যে আমরা এখন কর্ণফুলী, এই যেটা শাহ আমানত সেতুটা পার হয়ে যাচ্ছি। কর্ণফুলী শাহ আমানত সেতু কিন্তু বাংলাদেশের অন্যান্য কোনো সেতুর থেকে আলাদা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এরকম পিলার দিয়ে এবং দুই পাশে টানা দিয়ে এটা কিন্তু করা হয়েছে। একটা পিলার মাঝখানে এবং দুই পাশে টানা দিয়ে এটা করার কারণে এখানে পিলারের সংখ্যা কম লাগে। যেহেতু কর্ণফুলী নদী একটা খরস্রোতা নদী এবং এর ভাটিতে চট্টগ্রাম বন্দর অবস্থিত, সুতরাং এখানে যদি বেশি পিলার দেওয়া হয় তাহলে নদীর নাব্যতা এবং নদীর গতিপথ এবং বন্দর ক্ষতিগ্রস্ত হবে, যার কারণে এই এটা হচ্ছে যে এই রকম বাংলাদেশের প্রথম সেতু। এবং এরপরে যেটা বরিশাল পটুয়াখালীর দিকে লেবুখালী সেতু কিন্তু একইভাবে করা হয়েছে, এবং এই সেতুটা কিন্তু দেখার মতো দৃষ্টিনন্দন একটা সেতু, যেটা এক দুই পাশে মাঝখানে পিলার এবং দুই পাশে টানা দিয়ে খুব সুন্দরভাবে করা হয়েছে। অনেক মানুষ কিন্তু এখানে তাদের অবসর সময় এখানে বেড়াতে আসেন এবং এই একই সাথে কর্ণফুলীর নদীর সৌন্দর্য এবং এখানে বিভিন্ন লাইটারের জাহাজ নোঙর করা থাকে। কর্ণফুলী, এখানে শাহ আমানত সেতু, কর্ণফুলী নদী এবং দাঁড়িয়ে থাকা লাইটারের জাহাজের সৌন্দর্য মানুষ কিন্তু উপভোগ করতে আসে। তো আমরা সেই সৌন্দর্য উপভোগ করতে করতে আজকের মতো আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।